নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছে আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ময়মনসিংহ সদরের দাপুনিয়ার ঐতিহাসিক কোরবানি পশুর হাট থেকে আমরা যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন কোরবানির পশুর হাট কিন্তু ইতিমধ্যে জমে গেছে। আমরা ইতিমধ্যেই যুক্ত হয়েছি কোরবানি পশুর হাটে। আমরা কথা বলতে বলতেই একটি বিশাল আকৃতির কোরবানির গরুর সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা একটু প্রথমে কথা বলতে চাই কোরবানির গরু নিয়ে, এই ষাঁড়টিকে যিনি লালন পালন করেছেন সরাসরি তার সাথে কথা বলে আমরা শুরু করতে চাই আজকের এই দাপুনিয়ার কোরবানির হাট নিয়ে আমাদের কোরবানির বিশেষ আয়োজন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কোথা থেকে নিয়ে এসেছেন?
কেউ বাজার, চন্দ্র বাজার।
আপনার নিজের পালা গরু? আপনি যাবত পালছেন?
3.5 বছর।
3.5 বছর যাবত পালছেন। একটু জিজ্ঞেস করি, কত চাচ্ছেন?
4,50,000।
4 লক্ষ কেমন বলছে একটু শুনি।
50,000। বলছে ভাই 3 লাখ 20, 25, 30 পর্যন্ত বলছে।
এটা কি এই হাটে বলছে?
জি।
আর বাড়ি থেকে কত বলছে?
বাড়িতে তো একটু বেশি হয়েছে।
বাড়ি থেকে বেশি হয়েছে, এখানে কম বলছে।
কম বলতেছে।
আচ্ছা, একটু শুনি ভাইজান, এই যে গরুটা নিয়ে আসেন, আমি দেখতেছি খুব শান্তশিষ্ট গরু, বিশাল আকৃতির গরু।
শান্তশিষ্ট। জি।
কি খাওয়ান?
মূলত খাদ্য ভুসি আর ঘাস।
একদম দেশি খাদ্য।
দেশি
ঘাস। আচ্ছা, আমি কথা বলতে বলতে যদি আপনার আমি এভাবে কথা বলি, সেটা হলো এই যে এখনকার বড় ভাই, আপনি আছেন, উনি আছেন, বলি মানুষ এখন বলে এত বড়, একটু বড় গরু হলেই জিজ্ঞাসা করে এই গরুর বংশ কি? দেখলাম যে এক গরুর বংশ আমেরিকান বংশ। এটা কি ভাই আমেরিকান বংশ না দেশি বংশ?
না, দেশি।
সম্পূর্ণ
দেশি।
নাম রাখছেন সাকিব খান?
না, না, নাম টাম কিছু রাখা হয় না।
জায়েদ খান, নাম রাখেন নাই?
রাখা হয়, একজনে রাখা হয়, যার যেরকম ই।
আপনি গরুর নাম রাখেন নাই? গরু কি সম্পূর্ণ দেশি গরু? দেশি, সাল্লা শাহিওয়াল।
না, দেশি, দেশির মধ্যে আর কি একটু ই আছে।
হালকা ক্রস আছে। যারা যুক্ত হয়েছেন দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, একদম একদম এই ধরনের একদম দেশি গরু কিনতে চাইলে, একদম দেশি গরু কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন ময়মনসিংহের ঐতিহাসিক দাপুনিয়া বাজারে। ভাইয়ের নামটা কি বলেন? মোহাম্মদ রবিউল ইসলাম ভাই যে দাম যাচ্ছে, আপনারা আসতে কিছু কমাবেন তো? আসতে কিছু কমাবেন তো? ও, ভাই আসতে কিছু কমাবেন, ডিসকাউন্ট আছে। চলুন যাওয়া যাক দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, চলুন যাওয়া যাক সামনের দিকে। আমরা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক দাপুনিয়া বাজারে গরু, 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 এক বিশাল বিশাল, আর বড় দুটো গরু আছে। বিশাল গরু ছাগলের হাট এবং ময়মনসিংহের ঐতিহাসিক দাপুনিয়া বাজারে আপনারা দেখতে পাচ্ছেন দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি ময়মনসিংহের ঐতিহাসিক দাপুনিয়া বাজারে। যারা যে যেখান থেকে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আর তিনটি গরু কিন্তু এখানে এসেছে। আমরা একটু কথা বলতে চাই যারা যুক্ত হয়েছে।
আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো।
গরু কয়টা আনছেন?
তিনটা।
আপনি তো এই বাজার মাত করে ফেলাইছেন, যে গরু নিয়ে আসছেন, মানে সবচেয়ে বড় বড় গরু নিয়ে আসছেন।
কেন?
আচ্ছা একটু শুনি, আপনার পালা গরু?
হ্যাঁ, পালা।
পালা গরু কতদিন যাবত পালেন?
পালা গরু। 7 মাস 6 মাস এরকম পালি।
7 মাস। মানে আপনি গরু ব্যবসায়ী করেন?
6-7 মাস। হ্যাঁ, 6-7 মাস পালি আর কি।
একটু শুনি কোনটা কেমন চাচ্ছেন?
এটা 6.5, ওইটা 7, এটা 7.5।
6.5, 7, 7.5।
7, 7.5।
একটু জানি, এই গরুগুলো তো অবশ্যই দেশি না ক্রস আছে?
দেশি দেশি দেশি।
কি খাওয়ান? এই যে এত বড় গরু, মানুষ বলে এটা ওইটা খাওয়ায়, আর কি খাওয়ান?
না, খাদ্য বেশি খাওয়াই, খাদ্য বেশি, অন্য কোনো কিছু।
একদম খাদ্য বেশি, মানে দেশি খাবার যেগুলো আছে,
হ্যাঁ, খাদ্য বেশি খুব, আর কিছু না।
ফুড খাদ্য বেশি এগুলাই। একটু যদি জানি, গরু কোনো নাম রাখছেন? আজকাল গরুর নাম রাখেন, গরুর নাম টাম রাখেন নাই।
না না না, নাম রাখা হয় না, নাম রাখা হয় নাই।
ঠিক আছে, আপনি কেমন বলছে যে এই গরুটা কেমন বলছে একটু শুনি।
যাও যাও। 4 লাখ 20,
না, কেমন বলছে মানুষ?
4 লাখ 20 বলতেছে, 4 লাখ, 4 লাখ 20।
4 লাখ 20 বলতেছে। আজকে বলছে তিনটা গরু আনছেন, এটা 4 লাখ 20 বলছে, কত হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে বলছি। হ্যাঁ, তিনটা করে আনছি। হ্যাঁ, আমার তো 4 লাখ 80 নিয়ত।
ঠিক আছে, আপনি কারণ আমরা জানি গরু পালা অনেক কষ্টের, এবং সেই কষ্টের কাজটি আপনি করছেন, এবং আশা করি যে যেই এত কষ্ট করছেন, কষ্টের ফলটা আপনি পান। ঠিক আছে ভাইজান, কোথা থেকে আনছেন গরুটা এটা বলেন না তো।
ইনশাআল্লাহ দোয়া রাখবেন। খেরাজানি চন্দ্রের বাজার, চন্দ্রের বাজার।
ও ঠিক আছে, দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে তারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সার কিন্তু এখানে নিয়ে এসেছেন। আমরা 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 যুক্ত হয়েছি ময়মনসিংহের ঐতিহাসিক দাপুনিয়া, ময়মনসিংহ সদরের ঐতিহাসিক দাপুনিয়া বাজার থেকে। দেখতে পাচ্ছেন সকল ধরনের গরু কিন্তু এখানে এসেছে। আমরা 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 যুক্ত হয়েছি ময়মনসিংহের দাপুনিয়া বাজারে। দেখতে পাচ্ছেন চমৎকার গরু কিন্তু নিয়ে গেল। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত, কি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন সকল ধরনের গরু, সেই 50-60 হাজার থেকে শুরু করে এবং এখানে কিন্তু নানান ধরনের গরু কিন্তু এখানে এসেছে। আমরা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাইজের সার কিন্তু দাপুনিয়া বাজারে উঠেছে। আমরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ঐতিহাসিক দাপুনিয়া বাজার থেকে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি। ভাইজান কোন থেকে আনছেন?
এটা আমাদের বাড়িরই চরকালি বাজার।
বাড়ি কই? চরকালী বাজার। কেমন চান?
1 লাখ 60-70 এরকম,
জনগণ কত বলে?
30-40 এরকম বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হচ্ছে, কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। এবং এই দাপুনিয়া কোরবানি পশুর হাটে কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জমে গেছে। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু কোরবানির পশুর হাট দাপুনিয়া বাজার কোরবানির পশুর হাট ইতিমধ্যে জমে গেছে। দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক বড় বড় গরু কিন্তু এখানে এসেছে। দেখতে পাচ্ছেন ছোট্ট গরু যেমন এসেছে, বিশাল বিশাল বড় বড় সাইজের গরু এসেছে। সকল সকল দামের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের দাপুনিয়া বাজারে ইতিমধ্যেই উঠেছে। আমরা যেটি বলছিলাম গতকালকে মুক্তাগাছা হাটের মতো আমরা দাপুনিয়া বাজার দেখছিলাম যদি ভিড় কিন্তু অনেক বেশি, গরু অনেক বেশি, কিন্তু কিন্তু গ্রাহক কম, কিন্তু গ্রাহক কম। দেশে দেশের বাইরে নানা প্রান্ত হতে যারা যারা যুক্ত হয়েছেন সকলকে আরো একবার স্বাগত জানাতে চাই। বিশাল এক আমরা কথা বলতে চাই, সরি আমরা কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন একদম দেশি গরু, দেশি গরু নিয়ে কিন্তু আমার এক ভাই কিন্তু চলে এসেছেন। যারা যুক্ত হয়েছেন ময়মনসিংহের ঐতিহাসিক দাপুনিয়া কোরবানি পশুর হাট থেকে আমরা যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন উপচে পড়া মানুষের ভিড়, গরু যেমন এসেছে, মানুষ প্রচুর ভিড়, কিন্তু আমরা যেটুকু দেখছিলাম গ্রাহকের সংখ্যা কিন্তু কম, গরুর সংখ্যা বেশি। আপনারা যারা আসতে চান ময়মনসিংহের সদরের দাপুনিয়া বাজারে কিন্তু আপনারা চলে আসতে পারেন। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যা যুক্ত হয়েছেন ঐতিহাসিক কোরবানি পশু হাট থেকে আমরা যুক্ত হয়েছে। যারা যারা যুক্ত হয়েছেন, আমরা যারা যুক্ত হয়েছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে কোথা থেকে দেখছেন সকল ধরনের বিশেষ কোরবানি পশু গরু কিন্তু ইতিমধ্যেই দাপুনিয়া বাজারে সয়লাব হয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি কোরবানির পশু যেমন গরু যেমন এসেছে, ছাগল যেমন এসেছে, ঠিক খাসি যেমন এসেছে, ঠিক তেমন গ্রাহক কম। গ্রাহক কম না চাচা, গরুতে তো গ্রাহক কম।
হ্যাঁ, 3 লাখ 20।
এটা কত চাইতেছেন? 3 লাখ 20, 3 লাখ 20 যে চাচ্ছেন কেমন? আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। গরুর দাম যে চাচ্ছেন কত কইতেছে?
কইতেছে 250।
35-40 কইতেছে, 2 লাখ 35-40।
2 লাখ আপনার ঘর নিশ্চয়ই পালা গরু, আড়াই বেচে হবে।
আমরা আড়াই হলে বিক্রি করে হ্যাঁ, ভালো করে।
আপনার ঘর পালা গরু।
গায়ের গরু আপনার চার দাঁত।
4 বছর, 4 বছর বয়স।
আচ্ছা, একটু জানি, এই যে বড় গরু পালতে তো অনেক কষ্ট হয়,
কষ্ট মানে কি, চালান শেষ, লস থাকবো।
কি খাওয়াইছেন?
এই ঘাস ভুসি দেশি
একদম দেশি দেশি যে খাবারগুলো সেই খাবারগুলো খাওয়াইছেন আর কুড়া।
আর কুড়া।
ঠিক আছে, আমরা জানি এটা গরু পালতে অনেক কষ্ট হয়। আপনি যেই কষ্ট করছেন আল্লাহ পাক সেই কষ্ট লাঘব করুক, আপনি সুন্দর একটা দাম পান, হাসি মুখে বাড়ি ফেরান। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আয়ো তুমি আইবা, আয়ো আয়ো। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে, দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে ময়মনসিংহের ঐতিহাসিক দাপুনিয়া বাজার থেকে আপনাদেরকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। এবং এই বিশেষ লাইভটি আমরা শেষ করতে চাই। বিশেষ লাইভটা শেষ করতে যে দেখতে পাচ্ছেন একটি চমৎকার অস্ট্রেলিয়ান গরু না ভাই, চমৎকার অস্ট্রেলিয়ান গরু সামনে আমরা দাঁড়িয়ে আছি। বিপুল পরিমাণ গরু কিন্তু কোরবানি পশুর, কোরবানি গরু কিন্তু ইতিমধ্যে উঠেছে। আমরা শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ময়মনসিংহ দাপুনিয়া হাট থেকে আমি রনি রাসেল, ক্যামেরায় জয় জয় সহ আমরা বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ। ঠিক আছে বস, আলহামদুলিল্লাহ। কত দিয়ে আসলাম?